গত বছর মানে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাস আমরা একটাই গান শুনতাম জানুয়ারির নির্বাচন উপলক্ষে, সেটা হচ্ছে ষোলো কোটি মানুষের একটাই ডিসিশন, জিতবে নৌকা নাই কোনো টেনশন। তো আজকে দুই হাজার চব্বিশের ডিসেম্বর, মানে এক বছর হয়ে গেছে, আজকে সেই গানটা নাই, নৌকাও নাই, গানের শিল্পী, কলাকুশলী, দর্শক, শ্রোতা, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, তারা কেউই নাই। মানে যারা আওয়ামী লীগ করতো তারাও কেউ নাই। এখন তার মানে হইল কি, দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশের মধ্যে, জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এই আট মাসের মধ্যে যখন আমরা শুনতাম জিতবে নৌকা নাই কোনো টেনশন, এখন আওয়ামী লীগ, নৌকা, শেখ হাসিনারা নিজেরাই টেনশনে আছে। তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যেতেছে না, তারা যে কই গেল এক বছরের মধ্যে। মানে পনেরোই আগস্টেও তারা নাই, চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসেও তারা নাই, ষোলো ডিসেম্বরও তারা নাই। এক বছরের মধ্যে দেশের ষোলো কোটি মানুষ যে তাদের সমর্থন দিয়েছিল তাদের মধ্যে এখন আওয়ামী লীগ নিজেই নাই। জনগণ এমন টেনশন দেওয়া দিছে তারা দেশ ছাড়া হয়ে গেছে। এর দ্বারা আমরা কি শিখতে পারলাম? সেটা হচ্ছে এই দেশের জনগণ খুব দুষ্ট। তারা এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই জামাত, এই হেফাজত, এই জাতীয় পার্টি, যে দেশ সতেরোশো সাতান্ন সালে যে বাংলার শেষ নবাব ছিল সিরাজউদ্দৌলা, তার সাথে তার প্রধান সেনাপতি মীর জাফর আলী খান রাজা হওয়ার লোভে রাজার সাথে বেইমানি করে। যে জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে তার ঘনিষ্ঠ মুশতাক বেইমানি করতে পারে, সেই জাতির সাথে ওবায়দুল কাদের যে ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেও কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সাথেও বেইমানি করতে পারে। আর জনগণের দোষ দিয়ে লাভ নাই। এই জনগণই আজকে বিএনপি, কালকে আওয়ামী লীগ। এই এত বছর, পনেরো বছর, ষোলো বছর কিন্তু দেশে শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ ছিল। বিএনপির নাম পরিচয় মানুষ প্রকাশ করতে পারতো না, খুন হইতো, গুম হইতো, জেলে যাইতো। এখন দেখেন আবার কিন্তু দেশে বিএনপির অস্তিত্ব শুরু হয়েছে, আওয়ামী লীগ এখন আর নাই। আবার পাঁচ বছর দশ বছর পর দেখবেন আওয়ামী লীগ আসছে, বিএনপি নাই।
সো এই জনগণ দুষ্ট জনগণ, যারা কিনা সবসময় দুষ্টামি করে সরকারের সাথে, সর্বশেষ দুষ্টামি করলো আওয়ামী লীগের সাথে। এত উন্নয়ন অবকাঠামোগত, তারপরও শেখ হাসিনাকে দেশ ছাড়া করে দিল, ইতিহাস তৈরি করে দিল। ষোলো কোটি মানুষের একটা ডিসিশন, তার ডিসিশন ছুটাইতেছি, এমন টেনশন দেওয়া দিচ্ছে যে আওয়ামী লীগও ভাগছে, শেখ হাসিনাও ভাগছে। সো যারা এখন বিএনপি করতেছেন অথবা জামাত হেফাজত যারাই করতেছেন, আগামীতে তারাও একটু সতর্ক থাকবেন। সেটা হচ্ছে বাঙালি কিন্তু খুব দুষ্ট, যে কোনো সময় পাইন মেরে দেবে। সো সাবধান।